যে এই কি
না করতে পারে,
হুম, হুম, হুম।
বাড়ি জৈব সার যে আছে, ওই যে আপনার ওটা জানেন
তাহলে তো আমার বুয়ে পানি আসার কোনো লাইন নাই।
আমার আমি যে খেতে কপি
এনতে পার না, জৈব
হুম, হুম।
করছি, আমার নিচের ক্ষেত হলো এক
সারটা এনতে পার না
এগ্রোয়ানের এগ্রো
হাঁটু দোপা ধানে,
এগুলো না।
হুম।
বৃষ্টি অতি অতি আইল লেভেল হয়ে গেছে।
ওই ওরা নিছি, নিয়ে এরা দিছি, আমার ওই জৈব সারের যে এত মানে ই মানে
আর এক বৃষ্টি যদি হইলে নি আমার কপির টাল পুরা ডুবে গেল।
হুম।
ওর যে পাওয়ার
আল্লাহ আল্লাহ করতে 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 বৃষ্টি গেল সাইডে।
হুম, হুম।
আশ্চর্য। আমি বাড়িতে নিয়ে একটা গাছ লাগাইছি, জৈব সারের বাড়িতে নিয়ে একটা গাছ লাগাইছি, একবার মানে সরে গেছে এইরকম আবার গাছ, মনে হয় এখন একটা লাউ গাছ মনে হয় যে এরকম মোটা বাড়াইছে।
হুম, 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 হুম। হুম।
আমার বাড়িতে গেছে এই যে এতটুকু হয়েছে, ওর মোটা
কি তরমুজ
কিন্তু জৈব সারের মনে হয় আর কোনো বিকল্প নাই, আর কোনো সার্টিফিকেট নাই,
না
ইয়েস।
মানে যে দিলে বেশি দিলে ক্ষতি হবে,
গুণ বেশি,
হুম, ক্ষতি নেই, ক্ষতি নেই।
ক্ষতি নাই মনে হয়।
না, খুঁতে নেই আবার আছে। যদি তোমার খুব বেশি পড়ে যায় খালি গাছ দামাইবো কিন্তু ফল ধরবো না, ফল আসবো, ফল এসে আবার ফল পচে যায়,
হুম, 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 হুম।
আমরা এই বিয়ে দান কয়টা
এটা একটা মায়ের আছে।
পরিমাণ ছাড়া বেশি দিলে তো ভাই
হ্যাঁ হ্যাঁ, এটা
এই বিয়ে দিয়েছিলাম হলো আমরা
তো জমিতে খুব বেশি হয় না। এটা ওই টবে হয়।
না জমিত হবে না।
টবে টবে মনে করেন হয়।
ধরেন যে আমি ধরো বাড়ির যদি কোনো জায়গায়
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জমিতে আমরা
বাড়ি ওখানে কিন্তু বেশি হবে
হ্যাঁ, হ্যাঁ।
12 বস্তা দিছি, সাপোজ এখানে 12 বস্তা জৈব দিছি, 12 বস্তা।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই জায়গায় যদি জৈবটা যদি আমি যদি আরো 20 বস্তা বেশি দিতাম তাও এখানে
কোন সমস্যা নাই।
কোনো সমস্যা
১০০
বেশি হবে না,
না।
বস্তা দিলেও সমস্যা নাই। খালি জমিতে কিছুই হবে না।
সমস্যা হবে না।
এই না আপনি দিমু তো আর করবো আর চাষ করবো, তাহলে
হ্যাঁ, হ্যাঁ। রাইট,
আর
কিন্তু
তো আর এখানে বেশি
বাড়ির যখন ড্রামের
রাইট।
জিনিস হবে না।
মধ্যে খালি দিবেন তখন
তখনই সমস্যা।
এক জায়গায় থাকলো।
হুম।
জি,
এই এখানে জৈব না আছে আর কোনো বিকল্প নাই। পরে এই জৈব দিছি, তারপরে যে এর মধ্যে যে শুনে যে আমরা যে এই টমেটো করছি, মানে এই ধরনের যে জৈব, ওই জৈব দিছি হলো ওনারা কম দিছি এই যাত্রা, মানে
হুম, হুম, হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
কিন্তু গোবরের ফাউসটা একটু বেশি দিছে।
16 শতকে, হ্যাঁ
গোবরের পটাশ বেশি দেওয়া হইছে না?
জি, ধরেন
আচ্ছা।
16 শতকে জমি মানে জৈব লাগবে হলো 7 খান
এমনি ধরেন আঙ্গুর তো আর কেনা লাগে না, আরও বাইত 5টা 6টা গরু আছে, আমার বাইত
না।
3টা।
5-6টা গরু আছে, যে ওই ইগুনা রেহা দিছে আমরা ওখান থেকে নিয়ে এসে আমরা খেতে দিতেছে যে এতে ফসলটা ভালো হয়।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এই জন্য
হুম।
বাড়িতে যে ওই জৈব দেওয়া যাবে না, ভিতরে যে দিছি যে ওই যে আপনি যেটা মানে আপনি তো দিছি অল্প দিছি একটু এবার না, মানে টপ মাস্টারটা দিছি কোন ভাবে, আমরা কোন জৈব যে সময় দিছি মানে বাড়ির জৈব যে সময় দিছি ওর ভিতরে তো মানে ব্যাকটেরিয়া থাকতে পারে না,
কোনটা? ক্রপ মাস্টার নাকি? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, থাকতে পারে।
আছে, এটি স্বাভাবিক
পেরে ওরা দিয়ে জৈব এনে ঢেলে ওরা 2 প্যাকেট ঢেলে দিয়ে আগে বেড়ে মেরে গুড়া মুড়া হইরে তারপরে ওরা ছড়াইছি।
মিক্সার করছেন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। চমৎকার। হ্যাঁ, আমরা এটাই তো বলি।
হ্যাঁ হ্যাঁ এটাই করছি,
এভাবেই বলি, এভাবেই বলি।
আপনারা তো
মানে আপনার
টেকনিকটাই এটা।
স্মার্ট কৃষক হয়ে আসছেন।
মানে ওই করছি।
হুম, হুম। হুম।
আবার এই যে হে জৈব আবার কিভাবে তৈরি করতে নতুন করে হলো একটা মানে অনেক গর্ত করে চতুর সাইড দিয়ে গর্ত করে না বান্দা দিয়ে পুরা জৈব গোবর নিয়ে এলো ওই জায়গায় রাখতেছি, মানে বাড়ি আলি তো অত গোবর নিতে
হুম। হুম, হুম।
বাড়ির গোবর ভেজে নিত,
পারে না, না বাড়ির
হুম।
যে
গোবরই।
আমাদের তো আর তা না,
আঙ্গুর তো কোনো জায়গায় জান একতেছে না, কিন্তু এখন এত আঙ্গুর আল্লাহ গাইল শোনা নাকি যে ওই গরুর
না সুবিধে
<chuckles> ও আচ্ছা, আচ্ছা।
পিছনে আমরা সময় দিয়ে আইতে না, যেটুকু সময় ওই এর বইয়েরও দেয় নাকি এখানে আমার বইয়ের দেয় নাকি, যে ওখানে
কালের কালের পিছনে
এই যে সকালবেলা বাড়াইছি খের গরু মানে ঘাস কাটতেছে, গরু
আমরা আগে ই করছি, গরু হাত রাখছি, কেটে দিছি, খিলেছি
হুম, হুম।
সারতেছে, কিন্তু সমস্যা যে মোটর আছে সমস্যা।
হুম, হুম।
যেতে তা, কিন্তু তাদের উপরে মেলা চাপ পড়ে আছে।
আপনারাই পারবেন, আর আমাদের কাম লাখ টাকা দিয়ে দিতে জীবন।
<laughs>
কামলা যায়, কামলা আমার আজকে শুধু কামলা মিস হয়েছে, মানে ওদের একটা ধান কাটা পাচ্ছে, চার দিনের কামলা থাকে।
ওই ধান এজন্য তো ওই যে ধান কাটার সময় ওই ধানের আবাদি ছেড়ে দিতেছে।
দর্শক, আমরা রয়েছি হচ্ছে সিরাজগঞ্জে। এখানে আমাদের ভিডিও কন্টেন্ট তৈরি হচ্ছে। পাশাপাশি হচ্ছে আমরা অনেকগুলো উদ্যোক্তা তরমুজের জমির মধ্যে বসে থেকে কথা বলছি। তো এখানে অনেকগুলো বিষয় উঠে আসতেছে যে একটা প্রজেক্ট শুরুর আগে এবং শুরুর পরে কি ধরনের কাজগুলো করা হয়, সেই কথাগুলোই কিন্তু বলছেন আমাদের উদ্যোক্তাগুলো। তো এই কাজগুলো আসলে দেখতে যতটা সুন্দর লাগে, কিন্তু করার পিছনের যে কাজগুলো সেটা অনেক কঠিন এবং চ্যালেঞ্জিং। কারণ হচ্ছে কৃষি যেহেতু রোদ, ঝড়, বৃষ্টি এবং মাটির সাথে সম্পর্কযুক্ত, তো ওই জায়গা থেকে আমাদের যাদের এই ডেডিকেশন, এই কষ্ট করার মতো ইচ্ছে শক্তি আছে, তারাই এই কাজটা করতে পারে, তারাই সাকসেস হয়। তো দিন শেষে আমরা যদি বলি যে আসলে কৃষি কি, তাহলে কৃষি হচ্ছে এমন একটা পেশা যে পেশাতে আপনি চাইলেও হারাম করতে পারবেন না, দুই নাম্বারই করতে পারবেন না, তাই না?
না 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 না, এনে তো এক
কিন্তু অন্য পেশাতে কি আছে যে চাইলে আপনি হালাল হালাল করতে পারবেন না, মানে এমন পেশা আছে যে আপনি চাইলে হালাল বলতে পারবেন না।
দুই নম্বর এমনও পেশা আছে
কিন্তু দেখেন এই এমন একটা পেশা যেখানে আপনি চাইলেও হারাম করাটা কঠিন, করাই যাবে না।
হারাম করাই যাবে না এনে।
কারণ আপনি যতটুকু পরিশ্রম করবেন ততটুকুই আপনি, হ্যাঁ।
বরং হারাম করলে লস যায়।
তো এখানে অনেকেই কমেন্ট করছেন, আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টের অ্যান্সারগুলো দেবো। অনেকেই এনামুল হক আনাম ভাই আমাদেরকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। তারপরে পঞ্চগড় থেকে, তারপরে পান্থপথ থেকে, এরপরে হচ্ছে ১ বিঘা জামিন, আচ্ছা ১ বিঘাতে হয়তো সামরিন করতে চাচ্ছেন, এরকম সুন্দর কথাটুকু শেড নেট লাগবে। আচ্ছা, শেড নেট কেন বুঝলাম না। এখানে হচ্ছে malching পেপারে করা হয়েছে। দেখেন এটা হচ্ছে একটা তরমুজের প্রজেক্ট, এটা কিন্তু তরমুজের প্রজেক্ট। আর যারা গল্প করতেছিল যে তাদের বাড়িতে সময় দিতে পারে না, গরুগুলো আছে, তাদের ওয়াইফ গরুগুলো দেখাশোনা করে, তো এরকম বেশ কিছু কথা বলতেছিল আর কি, তাই না? কি বলছিলেন?
জি
সেটাই।
লজ্জা পাইছেন?
না লজ্জা
<laughs> আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, তাদের যেই সফল একটা প্রজেক্ট তৈরি হয়েছে, এই প্রজেক্ট তৈরির পিছনের যে গল্পগুলো সেটা কিন্তু আমরা লাইভে দেখানোর চেষ্টা করতেছি আর কি। তো যারা আপনারা এই ভিডিওটি দেখছেন তারা চাইলেই কিন্তু শেয়ার করতে পারেন, আরও মানুষকে দেখার সুযোগ করে দিতে পারেন। কারণ আসলে দিন শেষে আপনি যদি হালাল পেশা চিন্তা করেন এবং নিজেকে সুস্থ রাখতে চান, তাহলে এই কৃষির চাইতে আর ভালো পেশা আর কি হতে পারে।
না না না, ডায়াবেটিস নাই আমাদের।
আপনার কি ডায়াবেটিক্স আছে? আপনার আছে? আপনার আছে?
না না।
কারো নাই।
আমি কোনোদিন তো বুঝি নাই।
এই সবগুলো কৃষক এবং কৃষি উদ্যোক্তা, তারা খুব ইয়াং মানুষ, পড়াশোনার পাশাপাশি কৃষিকাজে নেমেছেন এবং অনেকদিন এক বছর যাবত না, এক বছর যাবত লেগে আছেন, এগ্রো ওয়ানের পরামর্শে এগ্রো ওয়ানের ফর্মুলা মেনটেন করছে, ভালো আছেন নিশ্চয়, নিশ্চয়ই নাকি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো
ভালো আছেন না? ইভেন এই ছোট মানুষগুলোই একসময় বাংলাদেশি কৃষিকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করবেন, এটা আমাদের চাওয়া। এবং দিন শেষে শিক্ষিত মানুষ, সচেতন মানুষ, পরিশ্রমী মানুষগুলো ছাড়া এই বাংলাদেশে কৃষি এগানো এত সহজ নয়। কারণ তাপমাত্রা যখন আজকের দিনেও ৩৫-এর উপরে।
হুম।
আজকে কত তাপমাত্রা? এই মুহূর্তে দেখেন, অবস্থান দেখেন, ৩২-৩৩ হবে।
তাপমাত্রা এই মতো মনে হয় 32 না 33 আছে। হ্যাঁ, 32-33।
নর্মালি হওয়ার কথা কত?
নর্মালি হওয়ার কথা এই সময় হলো
২৮, ২৮,
24-25,
28,
২৮, ২৮ এর
হ্যাঁ এরকম,
28, 29,
নিচে
হ্যাঁ নিচে ধীরে ধীরে
27 এরকম।
২৫ এরকম হওয়ার কথা।
কমারই কথা, হ্যাঁ কিন্তু
হুম
আজকে নভেম্বর মাসের ১০ তারিখ। বুঝতে পারতেছেন যে এখনো আপনার ৩০-এর উপরে টেম্পারেচার, ৩২, ৩৩, ৩৪, ৩৫ পর্যন্ত হচ্ছে।
হুম। হয়।
তা আমরা কই যাব? এত সহজ কৃষি?
না, অনেক কঠিন।
দেখেন আপনি আপনি তো একদম খাঁটি কৃষক, তাই না?
জি
আপনার বন্ধু হচ্ছে সিএনজি চালক।
হ্যাঁ, চালু।
তো দুইজনেই কিন্তু দুই ধরনের। আপনি কৃষির সাথে ওইভাবে ছিলেন না।
জি
না।
ছিলেন? এখন আপনার চেয়ে মাস্টারি এসে করতেছে কে? সিএনজি চালায়। কি কারণে করলো মাস্টারি?
হ্যাঁ, সে আমার থেকে একটু ভালো বোঝে আর কি।
কেমনে বুঝলো?
ধরেন কেমনে বোঝে আর কি, ওর কাছে একটু শিক্ষিত।
এগ্রনের পরামর্শ
শিক্ষিত, তারপর ভিডিও দেখছে নাকি?
হ্যাঁ,
ভিডিও দেখেন?
হ্যাঁ, ভিডিও
ভিডিও মিস নাই।
ভিডিও প্রতিদিনই দেখি আপনি।
প্রতিদিন দেখেন না?
জি
ভিডিও দেখে শিখা যায়।
ভিডিও
হ্যাঁ, অনেক কিছু শেখা যায়।
যায়।
জি
মাঝে মাঝে এমন হয় যে নেট থাকে না, আর একজনের থেকে হটস্পট নিয়ে তো আপনি ভিডিও
আপনি, হ্যাঁ, আপনি
<laughs> নেট থাকে না?
জমিতে যে মানে একটা মানে বুঝতেছি না, পরে আপনি একটা সার্চ দেই যে তাহলে এই ফসলে মানে কি
আচ্ছা, আচ্ছা।
এটা কোন পদ্ধতিতে করে করবো।
রকম ম্যানেজমেন্ট, পরে ওইটা দেখে তারপরে ওইটা করে।
আচ্ছা, আচ্ছা। করা হয়, তাই তো?
এই যে টমেটো করছি যে এই প্যাটার্নের, আমি যে এই আপনার ভিডিও চাইলে এই না ওই সিস্টেম করতেছি, মানে একটা
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
মানে আমার এমন হয়েছে যে ফুলকপির যে
জায়গায় করছে।
হ্যাঁ।
মানে ই দেবো, ডিফেন্ডও দেবো, তো দেওয়ার আগে আমি মানে গুলে গেছি, মানে ওই ই দেওয়া না যে কেমনে, পরে একজন তো হটস্পট নিয়ে ওইটা আপনার সার্চ দিলাম, মানে বাইরে ডিফেন্ড মানে কেমনে কি, পরে সার্চ দিয়ে দেখে তারপরে আমি গুলে দিলাম ফুলকপি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা। <laughs> আচ্ছা, তাহলে ভিডিও দেখে কাজ করা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, করা যায়।
জি জি জি,
হুম, আচ্ছা। তো আসলে এই যে দেখেন, আসলে প্রযুক্তি আসে কি কল্যাণের জন্যই তো নাকি?
জি
এখন কেউ খারাপভাবে ব্যবহার করে, কেউ ভালোভাবে ব্যবহার করে। তো আমরা কিছুটা হইলেও ভালো ব্যবহার করতে পারতেছি, তাই না?
চেষ্টা করতেছি
চেষ্টা করতেছি যে আসলে কৃষকদের উপকারের জন্য, মানুষের উপকারের জন্য যে ভিডিও দেখে যাতে কিছুটা শিখে নাকি?
জি
এখন আপনার জমিতে কয়জন মানুষ আসতে পারবে বলেন? আপনার জমিতে আসলে দেখলে ১০০ জন আসলে ১০০ জনই মোটিভেটেড হবে।
মোটেও।
মানে আগ্রহী হবে, তাই না?
মানে সব আগ্রহী, মানে অনেক আগ্রহ
হবে কিনা?
যে যে কয়েকজন লোক আইছে দেখতে, সে ধরেন কিছু নেই তা বাদে করার চিন্তা ভাবনা করে যে এটা করবো, এটা।
হ্যাঁ। <laughs> তাই না? আচ্ছা, তারা কৃষকও না, তাও তাও করতে চায়।
তাও চায়, হ্যাঁ।
জি।
আচ্ছা।
আমার বিষয়টা তো আমার ধরেন ক্লাস 9 আব্বা মারা গেছিল, পরে জমি আছে কিন্তু সব হলো বর্গা দেওয়া, ধান চাষ করা, তে ঢাকায় গেছিলাম চাকরি করতেও, পরে বাইরের ভিডিও মানে দেখি, দেখতে দেখতে খালি ইচ্ছা জাগে ইচ্ছা জাগে, কিন্তু যাওয়া হয় না। পরে এক সময় ভিডিও দেখি যে ডিলার, স্মার্ট ডিলার যখন দিল, তখন এই যে কামরুল ভাইয়ের নাম্বার স্ক্রিনশট দিয়ে কামরুল ভাইতে যোগাযোগ করে যে তারপরে কৃষিতে আসা মোটামুটি 1 বছর। তে প্রজেক্ট মোটামুটি করলার প্রজেক্ট হয়েছে, করলা একটা হয়েছে, শসা একটা হয়েছে, এর আগে একটা পেঁপের প্রজেক্ট ছিল, বর্তমানে হলো ফুলকপি চলতেছে, যদিও মূলারটা লস খাইছি।
কয়টা প্রজেক্ট করছেন ভাই আপনি? চমৎকার। বাহ! মূলা কি হয়েছিল? বৃষ্টি ডুবে গেছিল?
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি একদম শেষ করে দিছিল।
বৃষ্টি
শেষ করে দিছিল না?
আর মোটামুটি এখন কপি মানে আশা করতেছি আর কি 65 বয়স হয়েছে, ফুল আসতেছে মোটামুটি এখনো 2000 চারা আছে আমার,
কতদিন বয়স কপির? ৬৫। কতগুলো লাগাইছেন? বাহ! চমৎকার, ২,০০০!
2000 চারা আছে। আমি 20 শতকে 3000 চারা লাগাইছিলাম, 1000 ধরেন কেটে গেছে।
হুম। আচ্ছা, আচ্ছা। এই যে এত বৃষ্টির মধ্যে অন্য আপনার পাশের জমিগুলার হিস্টোরিটা বলেন তো কি ঘটনা?
পাশের মানে কিছুই নাই, যারা লাগাইছিল তাদের নাই, কিন্তু মানে আল্লাহ রহমত আছে, আল্লাহ রহমত আছে, তার উপরে এই শিডিউল যে স্প্রেটা, এই শিডিউল স্প্রে আমি কোনো সময় মিস করি নাই।
রাইট, রাইট। চমৎকার। এটাতে কাজ হয়।
মানে আমি আকাশের দিক তাকিয়ে থাকছি, হ্যাঁ আকাশের দিক তাকিয়ে থাকছি, আমার শিডিউল স্প্রে আছে, আমি আজকে দিতে পারি না, আমি আসমানের দিক তাকিয়ে থাকছি যে আমার 3 ঘন্টা হলে 3 ঘন্টার জন্য হলেও যদি বৃষ্টি থামে আমি স্প্রেটা দিয়ে আইছি, বৃষ্টি আবার নামছে দুইয়া গেছে, আবার আমি তাকিয়ে থাকছি যে আমি কখন আবার দিব স্প্রে।
শিডিউল স্প্রে কাজ হয়? হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আমার শিডিউল সবসময় সাথেই রাখছি যে আমার কি কি দেয়া লাগবে।
হুম। আচ্ছা, আচ্ছা।
তে সেদিন যে কামরুল ভাই গেছিল, আলহামদুলিল্লাহ সে তো বলতেছে যে আপনি দেখেন এতদিন যা হয়েছে এটার পরে আর আপনি কিছু ছাড়বেনই না।
হুম, হুম, হুম। চমৎকার, চমৎকার। নতুন মানুষ তো একদমই নতুন আপনি, তাই না?
হ্যাঁ একদমই নতুন, মানে একদমই আমি না কোনোদিনই ছিলাম না, যদিও আমি ধরেন কৃষি পরিবারে জন্ম, কিন্তু মানে আমি কোনোদিন কৃষি করি নাই।
কৃষির সাথে তো কোনদিনই ছিলেন না। আচ্ছা।
তারপরে যখন ওই যে একটু একটু করছি ধান খাওয়ার জন্য ধান, কিন্তু
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, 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 হুম।
এভাবে করেন না।
না না এইভাবে আসলে এই আশেপাশের গুলো দেখতেছে, মানে প্রযুক্তি ছাড়া আসলে কৃষি আর সম্ভবই না,
এইভাবে করা হয় নাই। হ্যাঁ, টিকানো সম্ভব না।
সম্ভবই না, মানে কোনোদিনও সম্ভব হবে না।
এখানে সম্ভবই না।
<clears throat> আপনাদের অবস্থা কি? ধরেন আপনারা এত ভালো করতেছেন, পাশের গুলার কি অবস্থা?
পাশের গুলা ধরেন এই যে বেগুনের টাল দিছিল malching ছাড়া হে শেষ।
শেষ।
আবার এই যে ধরেন এবার ধান কাটছে মানুষ, এক বিঘা ধানের জমিতে খুব ধান পেলে 12 থেকে 13 মণ পেতেছে।
আচ্ছা।
আর আমরা এক বিঘাতে থেকে মানে মনোভাব পাইতেছি, আমি
মাইছে কি আমি তো পাইছি
তাই না?
নিজে
36 ডিসেম্বরের জমিতে 8 মণ ধান হবো কিনা সন্দেহ,
হায়, হায়!
আমি 50 ডিসিমাল জমি কেলকা কাটছি, আর 50 ডিসিমালে হলো আমার
ধানের গোষ্ঠী খালি
<chuckles> আচ্ছা।
ধান হয়েছে হলো 16 মণ।
খাওয়ার ধান বাদ দেওয়ার জীবনে আমি ধান কাটবো না, ওই
50 ডিসিমাল বিয়ে হলো আমার 16 মণ ধান হয়েছে।
<chuckles> বলেন কি সর্বনাশ!
খাওয়ার ধান বাদ দিয়া আর ধান গাড়াই যাবো।
আমি ধান ওই যে ধানের বুঝ ছেড়ে দিছি তো, সব ছেড়ে দিছি। আমি ওর ভিতরে থাকবো না। আমি চাল লাগবো আমার বছর হলো এই 7-8 মণ চাল হলে আমার বছর যাবো।
মোটামুটি 1 বিঘা লেবু আছে,
আমি কেউ ধানের মধ্যে অত কষ্ট করবো
1 বিঘা লেবু
আচ্ছা, আচ্ছা।
পরিশ্রম করবো না।
আছে, 3 বিঘা ধান, 10 শতকে টাল আর হলো 20 শতকে কপি।
হুম।
এই হলো বর্তমান আমার প্রজেক্টের অবস্থা।
আচ্ছা, আচ্ছা। বাহ!
তাই 3 বিঘা ধানের তো 2 বিঘা অলরেডি মাইনাস করে দিছি যে জীবন আর ধান কাটবো না, 2 বিঘা আলু আর ভুট্টা করবো, করার পরে আর এগুলা তো লেবুর টালও ভেঙে ফেলামো।
<chuckles> আচ্ছা, আচ্ছা। আচ্ছা। হুম, হুম।
লেবু ভাঙ্গা ফাইলা তারপরে কিন্তু
দর্শক আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদেরকে কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এই যে আমাদের ছোট ছোট মানুষগুলো এই যে রোদের মধ্যে এসে বসে আছে কত দূর থেকে। আপনি কোথা থেকে আসছেন ভাই বলেন তো?
আমি এখানে কাজীপুর থানা চরের ভিতর থেকে আসছি।
শহরের মধ্যে থেকে আসছেন।
জি।
চাষাবাদ শুরু করবেন?
হ্যাঁ, দেখতে আসছি, ইনশাল্লাহ করবো।
করবেন। ট্রেনিং করছিলেন?
ট্রেনিং করছি, 20তম ব্যাচে ট্রেনিং করছিলাম।
বুড়া হয়ে গেছেন তো অনেক আগের তো তাহলে।
আমি কামরুল ভাই আগে করছি কিন্তু করি নাই ক্যাব।
<laughs> হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখলাম যে দুই একজন আমাদের ওখানে করুক, তারপরে পরে এখন কামরুল ভাই অনেক সফল হয়েছে।
সফল হয়েছে না?
হ্যাঁ, এই জন্য আমি তার এটা দেখতে আসছি।
এখন আপনি ফাইনাল ডিসিশন নিয়ে নিয়েছেন, এখন করবেন।
হ্যাঁ, এখন আমি করব।
কবে করবেন আপনি?
এখন আমাদের ধানটা উঠে গেলে ওখানে লাগাবো।
আচ্ছা আচ্ছা। আর আমাদের ছোট ভাইটা তাহলে আপনি কোন ইউনিভার্সিটিতে পড়েন ভাই?
আমি বগুড়া আজিজুল হক কলেজে এমবিএ করতেছি।
আজিজুল হক কলেজে এমবিএ করতেছেন, কোন ইয়ারের?
এটা এমবিএ এক বছরই রেগুলারের, এক বছর মার্কেটিং ডিপার্টমেন্টে।
ও এক বছরে না? আচ্ছা আচ্ছা, Marketing department. আর অনার্স কোথায় করছেন?
অনার্সে আজিজুল হক কলেজ থেকে করছি মার্কেটিং এ।
তাই কোন সাবজেক্ট ছিল? মার্কেটিং এ।
জি।
চমৎকার। এখন
আমি তো যে ঘুরতেছিলাম, পরে আপনার ভিডিও দেখি, পরে কামরুল ভাই ফোন করছে যে আপনি আইছেন, মানে ওইখান থেকে সোজা আর কোনো দিক তাকান নাই আপনার সাথে সাক্ষাৎ করবো, কারণ সারা জীবন শুধু
আচ্ছা। <laughs>
অনেক লোক আইলেনি, আপনি যদি খালি একটু আগে বলতেন
ভিডিওতে দেখছি।
ওই যে সময়
আমি
যে আমরা আসবো।
আচ্ছা।
কৃষিতে আসার পর থেকে কামরুল ভাই বলে রাখি যে যদি কোনোদিন সামিল ভাই সিরাজগঞ্জের কোনো কানায় এসে আমাকে জানি জানান, আপনার মিস জানি হয় না।
হুম। <laughs> আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো আলহামদুলিল্লাহ আজকে দেখা হয়েছে, অনেক ভালো লাগতেছে।
জি আলহামদুলিল্লাহ।
মানে আমি তো অনেক মানে দোকানে গেছিলাম, আমি চিনিও না এই প্রজেক্টটা, মানে পরে খুঁজা খুঁজা মানুষের জিজ্ঞেস করে করে আসলাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আচ্ছা, তুমি তো এখানে প্রজেক্টটা চেনার কথা, মাদ্রাসা পড়ছো না,
আমি তো আসি নাই না, আমি তো পড়ছি ঘোড়াচর স্কুলে।
খোলা ছাড়া এখানে পড়ো না।
না, আমি তো শুনছি খালি ভিডিও দেখছি।
হুম। তো দর্শক, একটা আপনাদের কাছে বলে দিই, যারা এই চাষাবাদ শুরু করতে চান অথবা যারা কৃষি নিয়ে কাজ করতে চান, ভাবতে চান, তারা কিন্তু খুব সহজ একটা ফর্মুলা। আমার সাথে দেখা করাটার চাইতে জরুরি হচ্ছে যে আপনার টোটাল প্রযুক্তি সম্পর্কে ধারণাটা নেওয়া। তো এই ধারণা নিতে পারেন কিন্তু আপনি সরাসরি মাঠে এসে, তারপরে আমাদের প্রজেক্ট ভিজিটের মাধ্যমে। ইভেন আপনারা যদি মনে করেন যে আগে পড়াশোনা করবেন, তাহলে পড়াশোনা করতে চাইলে আমাদের কল সেন্টারে ফোন দিবেন, কোন ফসলটা করতে চান ওইটা আপনাকে পিডিএফ দিয়ে দিবে। ঠিক চমৎকার যে আপনারা জানেন যে আমরা ভিডিওর মাধ্যমে দেখায় দিই। তো এই চ্যানেলে আপনারা দেখবেন যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখতে পারেন এবং দেখে দেখে এই অনুযায়ী কিন্তু আপনারা ফসল করতে পারেন। তবে যারা পুরাতন ভিডিও দেখে ফসলগুলো করছেন তারা কিন্তু চাইলে আমাদের নতুন নতুন যে ভিডিও যে ইনস্ট্রাকশন থাকে সেই অনুযায়ী আপনারা ফসল করতে পারেন, তাতে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। কারণ আবহাওয়ার পাশাপাশি আমাদের জাত, ঔষধ এবং টেকনিক সবই পরিবর্তন করতে হয়, তাই না?
সেন্সার, হ্যাঁ সেন্সার।
তো সেই অনুযায়ী কিন্তু আমরা আপনাদের আমাদের এই যে এই কথাগুলো শুনলেন, তো চেষ্টা করব যে আপনাকে বা আপনাদেরকে এই কৃষি রিলেটেড যত ধরনের হাই ভ্যালু ক্রপসের প্রোডাকশন টেকনোলজি আছে পরামর্শ আমরা দিয়ে আপনাদের সাথে থাকার জন্য এবং বাংলাদেশের কৃষিকে এগিয়ে নিয়ে যেতে আপনি, আমি, আমরা সবাই মিলে কাজ করতে চাই। তো এরকম বেশ কিছু প্রশ্ন করেছেন, আমরা একটু প্রশ্ন নিয়ে কথা বলি। তা পাশাপাশি আপনাদেরকে একটু প্রজেক্টটা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদেরকে একটু দেখাই। এটা অনেক বড় প্রজেক্ট। এরকম মাছা কতগুলো?
মাছ আছে ৮টা।
৮টা মাছা। তো আমরা হয়তো একটা মাছার কিছু অংশ দেখানোর চেষ্টা করতেছি।
এখান থেকে ধরলে পরে আপনার এটা এক মাসা হবে।
এখান থেকে ধরলে এইটা এক মাছা, এরকম অনেক বড় মাছা, ঠিক আছে, প্রচুর বড় মাছা এবং তরমুজ ঝুলে ঝুলে আছে আর কি। তো আমরা যদি একটু আপনাদের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে যে সার একটু দূরে ধরেন ফোন। আচ্ছা, ফোনটা একটু দূরে ধরতে বলতেছে, ওকে, চমৎকার। সামুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করব কিভাবে? আমি মালয়েশিয়া আছি, এখানে আমরা ৫ একর জমিতে কৃষি শুরু করেছি। আপনারা একটু চাইলে আমাদের কল সেন্টার নাম্বারে ফোন দিতে পারেন, এবং যদি আপনার দেশের বাইরে থেকে যোগাযোগ করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখিয়ে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি পারি কি না, দেখা যাচ্ছে কি। আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা আমাদের কল সেন্টারে ফোন দিয়ে নিতে পারেন, অথবা আমাদের পেজে মেসেজ করলে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবে। তো agro one ফেসবুক পেজে আপনারা চাইলে এবং কমেন্টে চাইলেও আপনাদের দিয়ে দিবে, আপনারা নিতে পারেন। তো আমি ঠাকুরগাঁ থেকে বলছি, দিনাজপুর যে কোনো অঞ্চলে আসলে আমাকে জানাবেন। জি ভাইয়া, আমরা যদি যাই তখন আমরা চেষ্টা করি আমাদের ফেসবুক পেজ, ইউটিউবে জানানোর জন্য। আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন না কেন? ওকে, সরি, ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দিন। আপনার প্রশ্নের উত্তর দিব, দেখি কী কী প্রশ্ন করেছেন। ভাই, আমি আমার বাড়ির কিছু লাউ গাছ লাগানোর চেষ্টা করতেছি। জি ভাই, আপনি লাউ গাছ লাগান, কিন্তু ভালো করে লাগান, ভালো জাত লাগান। হ্যাঁ, এবং চাইলে আরও ভালো করে পরামর্শ নিতে চাইলে সরাসরি এগ্রো ওয়ানে ভিজিট করতে পারেন। agro one বগুড়াতে ব্রাঞ্চ আছে, এরপরে হচ্ছে নাটোরে আছে, গাজীপুরে আছে এবং মেহেরপুরে আছে। সরাসরি আপনি চাইলেও ঢাকা উত্তরাতে আমাদের ১৫ নম্বর সেক্টরে অফিস, সো আপনারা সেখানেও আসতে পারেন। আমাদের ফেসবুক পেজ, ইউটিউবে সব জায়গায় ঠিকানাগুলো দেওয়া আছে, দেখে সুন্দর করে জেনে বুঝে তারপরে করেন ভাইয়া, ঠিক আছে? এই তো আপনার মানে প্রশ্ন ছিল এটা। আচ্ছা, এরপরে মাটিতে তরমুজ চাষ করতে চাই, কোন মাসে বীজ বপন করতে? যারা মাটিতে তরমুজ চাষ করতে চান তারা এই নভেম্বর ২০ তারিখের পর থেকে ডিসেম্বরের মধ্যে লাগানো শুরু করতে পারেন। এখানে জাত দুইটা আছে আমাদের, হচ্ছে টপ ওয়ান এরকম একটা, বেস্ট ওয়ান একটা, আর একটা হচ্ছে ড্রাগন ওয়ান। সো এই জাতগুলো সুন্দর করে আপনারা চাষ করতে পারেন। তো আশা করা যায় যে আপনাদের জন্য ভালো হবে, এবং চাষাবাদ টেকনিকটা সম্পূর্ণ গাইডলাইন নিয়ে করবেন। অর্ধেক সর্ধেক করলে লস হবে, তাতে আপনাদের জন্য ভয়ঙ্কর এবং আমাদের জন্যও লস, তাই না? তো কমপ্লিট সমাধান নিয়ে আপনারা চাষাবাদ করতে পারেন। যেহেতু আজান দিচ্ছে, আমরা মনে হয় যে এখন এটা ক্যান্সেল করতে পারি। আর যারা আরেকটা কথা বলে রাখি, যারা শিক্ষিত মানুষ, ঢাকার আশেপাশে যাদের প্রজেক্ট, তারা কিন্তু চাইলেই ক্যাপসিকাম রোপণ করতে পারেন, কারণ ক্যাপসিকামটা হচ্ছে গত বছরের তুলনায় এই বছর দাম একটু বেশি থাকার সম্ভাবনা আছে। সো সব মিলে আর আপনারা ট্রাই করতে পারেন ক্যাপসিকামটা। তো ধন্যবাদ সবাইকে। যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করেন, আর যারা পুরাতন তারা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে।